আসসালামু আলাইকুম, this is Zobayer Mallick, পুঁজিকমে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই খুবই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমরা প্রথমবারের মতো খুব ছোট্ট দুটো অর্ডার পেয়েছি। একটা পেয়েছি জার্মানি থেকে, একটা পেয়েছি ইতালি থেকে। আমরা আস্তে আস্তে চেষ্টা করছি ইন্টারন্যাশনালি বাংলাদেশের গার্মেন্টসকে রিপ্রেজেন্ট করার জন্য। এটা আপনাদের ভালোবাসা, আপনাদের ভরসা, যেটা কিনা আমরা সারা জীবন রাখার চেষ্টা করব। দ্বিতীয় একটা জিনিস, সেটা হচ্ছে অনেকে বলছে ভাই এখন তো খালি আপনারা বাইরের বায়ারদেরকে গুরুত্ব বেশি দিচ্ছেন। ভাই বেসিক্যালি আমরা হয়তো ভিডিও প্রতিদিন লোকালের জন্য দেই, অ্যাকচুয়ালি আমাদের যেটা হয় সেটা হচ্ছে বাইরের বায়ারদেরই আমাদের মালটা বেশি যায়, মিডল ইস্টে যায়। এখন আমরা ইউরোপ মার্কেটটা ঢুকার চেষ্টা করতেছি, সবাই তো চাই ভালো কিছু করার জন্য। এবং আমরা কিন্তু লোকাল যারা আছেন, যারা আমাদের সারা বাংলাদেশে যারা আমাদের ক্লায়েন্ট, তাদেরকে ভুলে যাচ্ছি না। তাদের জন্য আজকে একটা হিউজ প্রোডাক্ট নিয়ে আসছি, যেটা কিনা হচ্ছে আপনার পোলো। পাশাপাশি হচ্ছে যারা PGP-তে আছেন, পিজি মানে পুঁজিকম গার্মেন্টস পার্টনার জন্য আছেন, তাদের জন্য একটা ধামাকা আছে। সেটা হইতেছে যে সাধারণত আমরা তো 24 পিস করে দেই, আপনারা যদি চান এইটা আপনারা 12 পিসও নিতে পারবেন, ঠিক আছে, 12 পিস নিতে পারবেন। এবং এছাড়া যারা PGP-র জন্য অলরেডি অ্যাপ্লাই করছেন, যারা কাজ শুরু করছেন, তাদের জন্য আপনার ফ্রি স্যাম্পলিংয়েরও অপশন আছে, ফ্রি স্যাম্পলিংয়ের অপশন আছে, সেটা আমি বলবো। তার আগে আপনাদেরকে প্রোডাক্টগুলো একটু দেখাই। এটা আমি বলে দিই, আপনারা যারা আছেন তাদের জন্য 12 পিস নিতে পারবেন। আর যারা বেশি নিতে চান তারা তো অবভিয়াসলি নিতে পারবেন, তাদের জন্য আরও ভালো অপশন আছে। হ্যাঁ, আমি আপনাদেরকে একটা একটা করে দেখাই। আমরা সাধারণত যে পোলোগুলো দেই সেগুলো কিন্তু আমরা 24 পিস দেই, 24 পিসই রেগুলার যারা আছেন। আচ্ছা, এখানে দেখাই, এটা হচ্ছে আমাদের মূলত এখন যারা গার্মেন্টস বিজনেস করতেছেন সবাই চাচ্ছেন যে ভাই একটার ভিতরে আমরা একটা ছোট্ট কোয়ান্টিটি নিব, কিন্তু আমরা অনেকগুলো ব্র্যান্ড নিব, তাদের জন্য। দেখেন এটা গুচি আছে, এখানে আছে টমি আছে, আর এটার রেশিওটা হবে 2 to 1 রেশিওতে থাকবে। এবং এটাতে অনেক দামি দামি প্রোডাক্ট, যেমন এইটা অ্যাকচুয়ালি কিন্তু একটা দামি প্রোডাক্ট, অনেক বেশ দামি প্রোডাক্ট। এবং একটা জিনিস খেয়াল করবেন, সবগুলোতে কমন কি আছে, পিছনে কিন্তু যেটা এক্সপেন্সিভ এবং এটা কাজটা করাটাও কঠিন, পিছনে কিন্তু এই এক্সক্লুসিভ ওভেন ফেব্রিক্স দেওয়া আছে, আপনার বাটনেও নাম লেখা আছে, সুন্দর করে লোগোটা এমব্রয়ডারি করা আছে, বুকের উপরে এমব্রয়ডারি করা আছে এবং 100% এক্সপোর্টের ফেব্রিক্স। এখানে বেশ কয়েকটা ব্র্যান্ড মিক্স করা আছে, আপনারা নিতে পারবেন। এখানে জ্যাক এন্ড জোন্স আছে, ব্র্যান্ড আছে প্রায় 6টা। যারা মাত্র 24 পিস নেবেন, 24 পিসেই কিন্তু 6টা ব্র্যান্ড আপনারা পেয়ে যাবেন। 12 পিস যারা নেবেন তাদেরকেও আমরা চেষ্টা করব অন্তত 4টা ব্র্যান্ড টাচ করার জন্য। তাতে কি হবে, আপনারা যাতে মার্কেটিংটা খুব ভালোভাবে করতে পারেন। যারা PGP আছেন অনেকে আমাদের সাথে যোগাযোগ করতেছেন, যারা কাজ শুরু করছেন তাদের জন্য এই অফারটা, কারণ অনেকেই মার্কেটে যাচ্ছেন যে বলতেছেন ভাই আমরা দেখছেন কোয়ালিটি দেখেন প্রোডাক্টের, হ্যাঁ অনেকে বলতেছে ভাইয়া আমরা মার্কেটে যাচ্ছি, মার্কেটে হোলসেল করতে যাচ্ছি, বলতেছি যে আমার কাছে প্রোডাক্ট আসবে, বলছে কই প্রোডাক্ট কই তোমার হাতে, প্রোডাক্ট নাও, প্রোডাক্ট নিয়ে আসো। তখন আসলে আপনার ই হচ্ছে তাদের যে কে তাদের জন্য, তখন তাদের জন্য সমস্যা হয়ে যাচ্ছে কাজ করতে। এই জন্য আমরা যে জিনিসটা করতে চাচ্ছি সেজন্য আমরা আপনাদেরকে অল্প কোয়ান্টিটি প্রোডাক্ট অফার করতেছি, যেটা আমরা 24 পিসের নিচে দেই না, এটা আপনারা 12 পিসও আনতে পারবেন। আচ্ছা, এই যে পোলোগুলো আছে এটা আর একটা স্পেশালিটি আছে, কাছে আসো, সেটা হচ্ছে সবগুলা কিন্তু জ্যাকার্ড মেশিনের আপনার কলার কাফ, সব দেখেন সব কিন্তু জ্যাকার্ড মেশিনের কলার কাফ। মাত্র 12 পিস নিতে পারবেন এবং 12 পিসের সাধারণত 24 পিসের প্রাইস থাকে হচ্ছে 6100। সেই জায়গায় কিন্তু যদি 12 পিস নেন হওয়া উচিত ছিল 3100, সেটা না করে 3100 বা 3550 টাকা আসে, কিন্তু 3000 টাকা। কিন্তু যেহেতু এটা অনেকগুলো ব্র্যান্ড আছে এবং আপনারা যারা নতুন PGP আর যারা পুরানো আছেন তাদের জন্য, সেই ক্ষেত্রে আপনারা যদি 24 পিস নেন, হ্যাঁ দেখেন এটা কি সুন্দর কোয়ালিটি, হ্যাঁ এটা আবার কিন্তু এই নির্দিষ্ট করে ব্র্যান্ড নেওয়ার সুযোগ নাই, সব ব্র্যান্ডই থাকবে। আপনারা যদি প্রথম দিকে অর্ডার করেন সেক্ষেত্রে আমরা আপনাদের কথা মতো দেওয়ার চেষ্টা করতে পারি যে এই ব্র্যান্ডটা কিছু দিয়েন, সেটা করতে পারি, কিন্তু বেছে ব্র্যান্ড নেওয়ার কোনো সুযোগ নাই। আচ্ছা, আরেকটা জিনিস যেটা, সেটা হইতেছে আপনাদের কেন আমি এই অফারগুলো দিলাম সেটা তো বললামই। আর অনেকে PGP যারা আছেন তারা আমাদেরকে বলতেছেন যে ভাইয়া আমরা যে মার্কেটিং করতেছি আমাদের সাথে আমরা কিছু স্যাম্পল নিতে চাচ্ছি, তাদের জন্য ফ্রি স্যাম্পলিং এর সুযোগ আছে। যারা PGP অলরেডি আমাদেরকে মেসেজ পাঠাইছেন তারা আমাদের আবারও বলতেছি ফেসবুকে না, তারা আমাদেরকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন যে ভাইয়া ফ্রি স্যাম্পলিং এর জন্য আমাকে কি করতে হবে, তখন আমি আপনাদেরকে বলে দিব যে ফ্রি স্যাম্পলিং এর জন্য কি করতে হবে, আমরা বলে দিব আপনাদেরকে। আর অনেকে আবার আমাদেরকে প্রশ্ন করতেছেন যে ভাইয়া আমরা যারা রিটেলাররা আছি, আমার এই জেলাতে আমার দোকান আছে, এই জেলাতে আমার শোরুম আছে, তাহলে আমরা কি PGP হইতে পারি না? আপনারা PGP হওয়ার সবচেয়ে ভালো দাবিদার, সবচেয়ে যোগ্য দাবিদার। PGP মানে পুঁজিকম গার্মেন্টস পার্টনার। আমরা প্রথম চোটে PGP নিচ্ছি প্রতি জেলায় 2 জন 3 জন, কারণ সবাই তো প্রপারলি কাজ করবে না। যে সবচেয়ে ভালো কাজ করবে তাকে আমরা টিম লিডার বানাই দেবো। এখন আপনার যদি দোকান থাকে, আপনি যদি কাজ করেন, আপনাকে আমরা টিম লিডার বানাই দিব। এবং জেলা, কিছু কিছু জেলা আছে, যেমন চট্টগ্রামও একটা জেলা, বিভাগীয় জেলাগুলো, তারপরে বড় জেলার ভিতরে আপনার অনেক বড় বড় কিছু জেলা আছে, যেমন বগুড়া আছে, আপনার বিভাগীয় জেলার পাশাপাশি এরকম বগুড়ার মতো বেশ কিছু বড় জেলা আছে, যশোর জেলা, তো এই ধরনের জেলাগুলোর জন্য হয়তো আমরা একের অধিক PGP রাখবো, কিন্তু একজন টিম লিডার থাকবে। কি বলছি বুঝতে পারছেন তো? সুতরাং আপনাদের জন্য আমরা যেটা, যারা দোকানদার আছেন ওইখানে, তারা যখন PGP হতে চাবেন তখন আপনাদের জন্য আমরা পিজিপির যে সুযোগ সুবিধা আছে সব থাকবে, পাশাপাশি আপনি ব্যবসাও করতে পারবেন। তবে আপনি যদি ক্যাপাবল হন যে না ভাই আমি পুরা জেলা একা মার্কেটিং করে শেষ করে ফেলবো, PGP আমাকে একাকেই দেন, তাহলে আপনি একাই থাকবেন। কিন্তু আমরা ইনিশিয়ালি এখন কোনো কোনো জেলায় একজন আর কোনো কোনো জেলায় একের অধিক PGP রাখতেছি, যাই সবচেয়ে ভালো কাজ করবে। আগামী 2-3 মাসের মধ্যে অথবা ঈদের আগ পর্যন্ত আমরা দেখব, বা ঈদের আগ পর্যন্ত, ঈদের অন্তত 1 মাস 2 মাস আগে আমরা এটা বন্ধ করে দিব, সবাই কাজ একজন লিডার সিলেক্ট করে দিব। তো সুতরাং আপনাদের জন্য চমৎকার একটা অফার, আপনারা যদি চান তাহলে 12 পিস নিতে পারবেন মাত্র 3000 টাকা দিয়ে। আর যদি আপনারা চান যে না আমি আরও বেশি নিব, 24 পিস নিব, সেক্ষেত্রে 6100 টাকা থেকে সেটা আরও কমে যাবে, যেটা তখন হবে 5800 টাকা। এরপরও যদি আরও বেশি নেন, আপনার 48 পিস নেন, তাহলে আরও 100-200 টাকা আমরা ডিসকাউন্ট দিব। কিন্তু আবারও বলতেছি, আপনারা যত দ্রুত অর্ডার করবেন তত দ্রুত প্রোডাক্টগুলো পাবেন। আর PGP যারা আছেন তারা আমাদের এইখানে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে সেখানে যোগাযোগ করবেন এবং আপনি মেসেজ পাঠাইছেন এটা বলবেন, কোন জেলা থেকে কাজ করতেছেন সেটা বলবেন, এবং যারা অলরেডি যাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ হয়েছে তাদের সাথে তো হোয়াটসঅ্যাপে আমাদের কথা হচ্ছেই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পুঁজিকমের সাথে থাকবেন। ধন্যবাদ।